রাসূল প্রেম বিহনে রোজা রাখলে জীবন ভর পাবে না কেউ আল্লাহর দিদার লাইলাতুল কদর। রাসূলের প্রেম পাইতে ওরে মুর্শিদ কদম ধর। রাসূল প্রেম বিহনে, রাসূল প্রেম বিহনে রোজা রাখলে জীবন ভর পাবে না কেউ আল্লাহর দিদার লাইলাতুল কদর। রাসূলের প্রেম পাইতে ওরে মুর্শিদ কদম ধর। রাসূল প্রেম বিহনে। রাসূল জন্ম না হইলে নাজিল হতো না কুরআন, কুরআন নাজিলের জন্য কদর রাতের শান। রাসূল জন্ম না হইলে নাজিল হইত না কুরআন, কুরআন নাজিলের জন্য কদর রাতের শান। রাসূল জন্মের খুশি যে কদর রাতের চেয়েও সে, রাসূল জন্মের খুশি যে কদর রাতের চেয়েও সে, ওদিকে রহমত পাবে অনন্তকাল ভর, থাকবে না তার দোজখের ভয় দুঃখ চিন্তা ডর। রাসূল প্রেম বিহনে, রাসূল প্রেম বিহনে রোজা রাখলে জীবন ভর পাবে না কেউ আল্লাহর দিদার লাইলাতুল কদর। রাসূলের প্রেম পাইতে ওরে মুর্শিদ কদম ধর। রাসূল প্রেম বিহনে। কদর রাত্রিতে নাজিল হলো এ কুরআন, কদর রাত্রে জন্ম নিলেন পবিত্র সন্তান। কদর রাত্রিতে নাজিল হলো এ কুরআন, কদর রাত্রে জন্ম নিলেন পবিত্র সন্তান। মোদের সাধ্য নাই তাহার গুণগান গাই, ওরে মোদের সাধ্য নাই তাহার গুণগান গাই। চাই যে অধম গণে তাহার দয়ার এক নজর, পাব নিশ্চয়ই মোরা লাইলাতুল কদর। রাসূল প্রেম বিহনে, রাসূল প্রেম বিহনে রোজা রাখলে জীবন ভর পাবে না কেউ আল্লাহর দিদার লাইলাতুল কদর। রাসূলের প্রেম পাইতে ওরে মুর্শিদ কদম ধর। রাসূল প্রেম বিহনে।